পাঁচবিবিতে পুজামন্ডব পরিদর্শন করেন রাজশাহী পুলিশের ডিআইজি শাহজাহান। মোহাম্মদ মাফিজুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন পুলিশের রাজশাহী বিভাগের ডিআইজি মোহাম্মদ শাহজাহান হোসেন পিবিএমবার। সোমবার দুপুরে তিনি পাঁচবিবি পৌরসভার বারোয়ারি কেন্দ্রীয় দুর্গা মন্দির পরিদর্শনে আসেন। পুলিশের রাজশাহী রেঞ্জ ডিআইজি মহোদয় এ সময় মন্দির কমিটির সদস্য ও উপস্থিত সকল ভক্ত পূজারীদের উদ্দেশ্যে বলেন, আপনারা আপনাদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব পালন করবেন। পুলিশ সবসময় আপনাদের পাশে আছে। কোনো অপশক্তি আপনাদের পূজা উদযাপনে ব্যাঘাত সৃষ্টি করার চেষ্টা করলে 999 লাইনে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ আপনাদের সার্বিক সহযোগিতা করবে। এ সময় জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব, সহকারী পুলিশ সুপার পাঁচবিবি সার্কেল মোহাম্মদ তুহিন রেজা, থানার তদন্ত ওসি মোহাম্মদ ইমায়দুল জাহিদি, পুলিশের বিশেষ শাখার ডিআইও 1 মোহাম্মদ মিজানুর রহমান, জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি ওসি মোহাম্মদ আসাদুজ্জামান, উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, পাঁচবিবি উপজেলা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সুভাষ চন্দ্র দাস, উপজেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক জীবনকৃষ্ণ সরকার বাপ্পি, বারোয়ারি মন্দির পূজা উদযাপন কমিটির সভাপতি দুলু গোয়ালা, পাঁচবিবি বণিক সমিতির সাবেক সভাপতি ভরত প্রসাদ গোয়ালা ও পাঁচবিবি প্রেস ক্লাবের সম্পাদক সজল কুমার দাস সহ অনেকে উপস্থিত ছিলেন।